আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কৃষক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত বন্ধুরা, বরাবরের মতো আজকে আমরা নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হাইব্রিড আগাম জাতের পেঁপে চাষ সম্পর্কে। সম্মানিত কৃষক বন্ধুরা, আপনারা যারা হাইব্রিড পেঁপে চাষ করতে চান বা কৃষি জমিতে পেঁপে চাষ করতে চান অথবা আপনার ঘেরের আইলে অথবা বাড়ির আঙিনায় অথবা বাসার ছাদে পেঁপে চাষ করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং আপনি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, পেঁপে চাষের ক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটা আপনাকে নির্বাচন করতে হবে সেটি হচ্ছে সঠিক জাত। সঠিক জাত নির্বাচন করার পরে যেটি করতে হবে সেটি হচ্ছে সঠিক বীজ নির্বাচন বা সঠিক বীজ সংগ্রহ করা। সম্মানিত দর্শক, সঠিক জাত নির্বাচনের ক্ষেত্রে আপনি চাইলে top lady, red lady, red queen, এরপর হচ্ছে আপনার টপ কন্যা বা আপনার যে বীজগুলো সুপ্রিম সিডের আছে সুইট লেডি, এই বীজগুলো কিন্তু খুবই ভালো এবং বাংলাদেশে কিন্তু কৃষক পর্যায়ে বা ভোক্তা পর্যায়ে বীজগুলোর কিন্তু ব্যাপক জনপ্রিয়। এর কারণ হচ্ছে এই গাছগুলো ভাইরাস কম লাগে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, অল্প দিনে ফলন দেয়, ফলনে বাজার দর ভালো পাওয়া যায়, যার কারণে কিন্তু কৃষক যারা আছে বা একদম তৃণমূলের কৃষক তারা কিন্তু এই বীজগুলো চয়েস করে থাকে। কিন্তু দেখা যাচ্ছে ইদানিং অনেক অসাধু ব্যবসায়ীরা নিম্নমানের বা বাজে বীজ দিয়ে কিন্তু উন্নত জাতের নামের প্যাকেট করে কিন্তু বাজারজাত করতেছে, এতে কৃষক পর্যায়ে কিন্তু লসের শিকার হচ্ছে। তাই সম্মানিত দর্শক, আপনি যদি পেঁপের বীজ কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই বিশ্বস্ত কোনো জায়গা থেকে নেবেন, কোনো ডিলার থেকে নেবেন অথবা বিশ্বস্ত কোনো দোকান থেকে বা বিশ্বস্ত কোনো মাধ্যম থেকে নেবেন, তাহলে আপনি ভালো ফলন পাবেন ইনশাল্লাহ। আর পেঁপের বীজ প্রয়োজন হলে আমাদের থেকে নিতে পারেন। সম্মানিত দর্শক, চলে যাবো মূল আলোচনায়। পেঁপে চাষের ক্ষেত্রে আপনাকে প্রতি হেক্টর প্রতি 100 থেকে 110 গ্রাম বীজ প্রয়োজন হতে পারে যদি হাইব্রিড জাত হয়। আর যদি নন হাইব্রিড হয় বা দেশি হয় সেক্ষেত্রে বীজের পরিমাণ কিছুটা বেশি লাগতে পারে। বীজ থেকে চারা তৈরি পদ্ধতি আমাদের কৃষক ভাইরা সবাই কম বেশি জানেন। বীজগুলোকে শুরুতে রোদে শুকিয়ে নেবেন, শুকিয়ে নেওয়ার পরে বীজগুলোকে 8 থেকে 10 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে টিস্যু পদ্ধতিতে বলেন অথবা আপনি ডাইরেক্ট জমিতে বীজ বপন করেন, যে কোনোভাবে চারা তৈরি করতে পারেন। একটি চারা 1.5 থেকে 2 মাস বয়স হওয়ার পরে চারাটা জমিতে রোপণ করার উপযুক্ত হয়ে যায়। আপনি কিন্তু তখন চারাটা জমিতে রোপণ করতে পারেন। চারা জমিতে রোপণ করার পূর্বে যেটি করতে হবে, 15 দিন পূর্বে একটি মাদা বা গর্ত খুঁজে রাখতে হবে। এই মাদা বা গর্তে আপনি 15 দিন পূর্বে সার বা প্রয়োজনীয় যে কীটনাশক প্রয়োজন আছে এগুলো দিয়ে রাখবেন। সম্মানিত দর্শক, এরপরে যেটা করতে হবে, আপনাকে যে বেড করবেন, বেডে যদি মালচিং পদ্ধতি ব্যবহার করতে পারেন খুবই ভালো হয়। মালচিং ব্যবহার করতে না পারলেও আপনি যে বেডগুলো করবেন, বেড প্রতিটা বেডের মাঝে 50 সেন্টিমিটার দূরত্বের গর্ত দিয়ে রাখবেন। তাহলে কি হবে, ঝড়ের সময় বা বৃষ্টির সময় যে পানি হবে, পানিটা নিষ্কাশন খুব ভালো হবে। সম্মানিত দর্শক, আপনি পেঁপে চাষের ক্ষেত্রে আরো বেশ কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ জাত নির্বাচন করতে হবে। যে জাতের পেঁপেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, ভালো ফলন দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয়, অল্প দিনে ফলন দেয়, অবশ্যই আপনাকে সেই জাতগুলো নির্বাচন করতে হবে। পেঁপের কিন্তু একটি গাছ রোপণের 8 থেকে 10 মাসের ভিতরে ফলন বাজারজাত করা সম্ভব এবং যদি আরো উন্নত জাত হয় সেক্ষেত্রে 7 মাসেও ফলন বাজারজাত করা সম্ভব।
আপনি যদি টপ লেডি, রেড লেডি এই টাইপের জাতগুলো চাষ করেন, সেক্ষেত্রে আশা করি আপনি অতি দ্রুত বাজারজাত করতে পারবেন। সম্মানিত দর্শক, বাংলাদেশে যারা কৃষকরা আছে তারা যারা পেঁপে চাষ করতে চায় বা আপনি যদি পেঁপে চাষ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার উপজেলা কৃষি কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করবেন, কৃষি কর্মকর্তার পরামর্শ নেবেন বা স্থানীয় যে ভালো কৃষক আছে, অভিজ্ঞ কৃষক আছে, তার পরামর্শ নিয়ে পেঁপে চাষ করবেন। পেঁপে খুবই একটি সেন্সিটিভ জিনিস। পেঁপে যদি ভালোভাবে চাষ করতে পারেন আপনি বিপুল অর্থ লাভবান হতে পারেন, আপনি প্রফিট করতে পারবেন। আর পেঁপে যদি সঠিকভাবে চাষ না করতে পারেন, সেক্ষেত্রে আপনার লসের সম্ভাবনা আছে এবং লসের সম্ভাবনা কিন্তু বেশ জোরালোভাবেই আছে। তাই সম্মানিত দর্শক, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।